ভিসা ওয়েবে আপনাকে স্বাগতম। আজকে দেখাবো ইন্ডিয়ার মেডিকেল অ্যাটেন্ডেন্স ভিসার জন্য কোন কোন কাগজপত্র প্রয়োজন। প্রথমে আপনার প্রয়োজন ফটো। ফটো হচ্ছে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি এবং ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা। তারপর হচ্ছে আপনার ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম লাগবে, আপনার জাতীয় পরিচয়পত্রের কপি লাগবে, ঠিকানার প্রমাণ হিসেবে ইলেকট্রিসিটি, গ্যাস বা পানির বিলের কপি প্রয়োজন। 5 নম্বর হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট অথবা ডলার এন্ডোর্সমেন্ট। আর 6 নম্বর হচ্ছে আপনার পেশার প্রমাণপত্র হিসেবে যদি আপনি চাকরি করে থাকেন তাহলে আপনার অফিসের আইডি কার্ডের কপি প্লাস হচ্ছে আপনার অনাপত্তি সনদ বা এনওসি লাগবে। যদি আপনি ব্যবসায়ী হন তাহলে আপনার ট্রেড লাইসেন্সের প্রয়োজন। আর যদি এইরকম কোনো কিছু মানে চাকরি বা ব্যবসা না থাকে তাহলে আপনি জমির নামজারির কাগজটাও দেখাতে পারেন। তারপরে হচ্ছে আপনার 7 নম্বরে ইনভাইটেশন লেটার। যে হাসপাতাল থেকে রোগীর নামে ইনভাইটেশন লেটার ইস্যু করবে ওই ইনভাইটেশন লেটারে যাতে ওই অ্যাটেন্ডেন্টের নামটা থাকে এবং পাসপোর্ট নাম্বার থাকে, জন্ম তারিখ থাকে। তারপর হচ্ছে 8 নম্বরে পাসপোর্টের তথ্য সম্বলিত পেজ, যে পেজটাতে পাসপোর্টের যে ইনফরমেশন আছে ওই পেজটাও লাগবে। আর 9 নম্বর হচ্ছে সর্বশেষ ভিসা কপি যদি থাকে। যদি আপনি পূর্বে ইন্ডিয়াতে ভ্রমণ করে থাকেন তাহলে যে ভিসা কপিটা আছে ওই ভিসা কপিটা লাগবে। আর হচ্ছে আপনার নতুন ও পুরাতন পাসপোর্ট জমা দিতে হবে। আপনার যত নতুন এবং পুরাতন পাসপোর্ট আছে সবগুলো পাসপোর্ট আপনার জমা দিতে হবে। তো বেসিক্যালি আপনার যদি এই ডকুমেন্টগুলো থাকে তাহলে আপনি মেডিকেল অ্যাটেন্ডেন্ট হিসেবে ইন্ডিয়াতে রোগীর সাথে যেতে পারবেন। যদি আর কোনো কোয়েশ্চেন থাকে তাহলে আপনি কমেন্ট করতে পারেন। Thank you for watching.